Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে ডাবল ক্রুশে আর সিঙ্গেল ক্রুশে বানাতে হয়। আগের ভিডিওতে আমি স্লিপ not বানানো দেখিয়েছি আর তার সাথে চেন বানানোও দেখিয়েছি। তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো, আমি নিচের ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেব। তাহলে চলো এখন আমি ভিডিওটি শুরু করি। এখানে আমি 9 নাম্বার ক্রুশ কাঠি নিয়েছি আর 4 প্লাইয়ের উল নিয়েছি। তোমরা চাইলে যে কোনো উল আর যে কোনো ক্রুশ কাঠি নিয়ে প্র্যাকটিস করতে পারো, তবে একটু মোটার দিকে কাঠিটা হলে ভালো হয়, তাহলে প্র্যাকটিস করতে সুবিধে হবে। বেশি সরু উল আর সরু কাঠি হলে তখন সমস্যা হবে। এখানে ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব, তারপর আমি কয়েকটা চেন করে নেব। আমি এখানে কয়েকটা চেন করে নিয়েছি। এরপর আমি এখানে সিঙ্গেল ক্রুশে করে দেখাবো। এই যে চেনগুলো রয়েছে, এই চেনের মধ্য দিয়ে কাঠিটাকে আমি গলিয়ে নেব। তারপর এই যে উলটা আছে, উলটাকে পাক দিয়ে ওই চেনের মধ্য দিয়ে বের করে আনব। কাঠির মধ্যে দুটো ঘর থাকবে, তারপর আরও একবার উলটাকে পাক দিয়ে এই দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব। আমি আরও একবার করে দেখাচ্ছি। এই যে চেন রয়েছে, এটার মধ্য দিয়ে কাঠিটাকে গলিয়ে নেব, তারপর উলটাকে ওই ঘরের মধ্য দিয়ে বের করে আনব। কাঠির মধ্যে দুটো ঘর থাকবে, আবার একবার উলটাকে পাক দিয়ে এই দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব। খুবই সহজ, দেখো তোমরা এইভাবে। আমি এখানে সিঙ্গেল ক্রুশে করে নিয়েছি, তারপর একটা চেন করে এটাকে ঘুরিয়ে নেব। তারপর যদি এখানেই আমি প্র্যাকটিস করতে চাই, তো এই যে সিঙ্গেল ক্রুশের যে চেনগুলো রয়েছে ওটার মধ্য দিয়ে আবার আমি সিঙ্গেল ক্রুশে করতে থাকব। এইভাবে একটা করে চেন দিয়ে ঘুরিয়ে নেবে, তারপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করতে থাকবে। আমি পুরোটা সিঙ্গেল ক্রুশে করে নিয়েছি। এরপর আমি ডবল ক্রুশে দেখাবো, সেজন্য এখানে আমি দুটো চেন করে এটাকে ঘুরিয়ে নেব। তারপর এখানে আমি কাঠির মধ্যে একবার উলটাকে পাক দিয়ে নেব। তারপর এই যে সিঙ্গেল ক্রুশের যে চেনগুলো রয়েছে, এই চেনের মধ্য দিয়ে কাঠিটাকে গলিয়ে নেব। তারপরে উলটাকে ওখান দিয়েই বের করে আনব। কাঠির মধ্যে তিনটে ঘর থাকবে। প্রথমে উলটাকে পাক দিয়ে আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব, তারপর আরও একবার পাক দিয়ে দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব। আমি আরও একবার করে দেখাচ্ছি। এইভাবে কাঠির মধ্যে উলটাকে পাক দিয়ে নেবে, তারপর এই চেনের মধ্য দিয়ে কাঠিটাকে গলিয়ে ওখান দিয়েই আমি উলটাকে বের করে আনব। এখানটা একটু লুজ রাখবে, তাহলে বের করতে সুবিধে হবে। তারপর আরও একবার পাক দিয়ে আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব, তারপর আরও একবার পাক দিয়ে দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব।
এইভাবে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে ডবল ক্রুশে করবে। আমি সবকটা চেনের মধ্য দিয়ে ডবল ক্রুশে করে নিয়েছি। এরপর আবার এখানে দুটো চেন করে এভাবে ঘুরিয়ে নেবে, তারপর আবার প্র্যাকটিস করতে থাকবে। তো আমি এখানে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে ডবল ক্রুশে করেছি। তোমরা চাইলে চেন বাদ দিয়ে এমনি যে ডবল ক্রুশের মিডিলে যে গ্যাপগুলো তৈরি হয়েছে ওটার মধ্য দিয়েও ডবল ক্রুশে করতে পারো। এইভাবে দুই রকমভাবেই আমরা করে থাকি, যখন যেমন ডিজাইন আসে সেইভাবে আমরা করি। তো এইভাবে আমরা মিডিল দিয়েও করতে পারি, তোমাদের যেটা সুবিধে হবে সেইভাবে প্র্যাকটিস করবে। চেনের মধ্য দিয়েও করতে পারো, নাহলে এইভাবে দুটো ডবল ক্রুশের মাঝখানে যে গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়েও প্র্যাকটিস করতে পারো। শুধু মনে রাখবে যে সিঙ্গেল ক্রুশে করার সময় কাঠির মধ্যে কোনো পাক দেওয়া হয় না, আর ডাবল ক্রুশে করার সময় এইভাবে কাঠির মধ্যে পাক দিয়ে তারপরে আমরা চেনের মধ্য দিয়ে উলটাকে বের করে আনি। এইভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর যদি মনে হয় যে আমি তোমাদের শেখাতে পারছি বা তোমরা আমার কাছ থেকে শিখতে পারবে, তাহলে আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।